একবার শুধু ভার্সিটিতে চান্স পেয়ে যাও, তারপরে শুধু চিল আর চিল। অ্যাডমিশনের সময় এই কথাটা কিন্তু আমরা প্রায় সবাই শুনেছি, কিন্তু কথাটা কি আদৌ সত্যি? না, কথাটা মোটেও সত্যি না। ভার্সিটি লাইফে আসলে পড়াশোনার খুবই বেশি চাপ থাকে, কিন্তু এত চাপের মধ্যেও আমরা সবাই একটু ফাঁকা সময় বের করে খুব সুন্দরভাবে একটা চড়ুই ভাতির আয়োজন করেছিলাম। তো এখানে সবাই মিলে কাটাকাটি করছিল, আর এখানে একজনকে মশলা বাটার দায়িত্ব দেওয়া হয়েছিল। এরপরে আমরা সবাই মিলে মাংস পরিষ্কার করে নিচ্ছিলাম। সবাই মিলে কাজ করে আসলে চড়ুই ভাতির প্রধান মজা। তো এখানে আমরা যেখানে খেতে বসবো সেই জায়গাটা সাজানোর কথা ভাবছিলাম। এটা আসলে ভিডিওতে যতটা ছোট আর সহজ মনে হয়, বাস্তবে পরিণত করা কিন্তু এতটাও বেশি সহজ ছিল না। তো এখানে আমরা সবাই মিলে সুন্দর করে কাগজ কেটে কেটে কিছু শেপ বানাচ্ছিলাম, যেটা অনেকটা আগেকার দিনে গ্রামের বাড়ির বিয়ের অনুষ্ঠানে যেরকম সাজানো হতো সেরকম। আসলে এত কম সময়ের মধ্যে কি করব সেটাই বুঝে পাচ্ছিলাম না, এই জন্য এগুলো করা। তো এই জায়গাটা মূলত সুন্দর করে সাজিয়ে আমরা এখানে খেতে বসবো। এখানে আমরা চারজন মিলে কাজ করছিলাম। আসলে টিম ওয়ার্ক যে আমাদের জীবনে কতটা বেশি গুরুত্বপূর্ণ সেটা আমি ভার্সিটিতে এসে খুব ভালোভাবে বুঝতে পেরেছি। টিম ওয়ার্কে না খুব কঠিন কাজও অনেক বেশি সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে একজন কেটে দিচ্ছিল আর আমি সুন্দর করে সবগুলোতে আঠা মাখিয়ে দিচ্ছিলাম। তো আমি একটা ঘুড়িতে আমাদের ব্যাচের নামটা সুন্দর করে লিখে দিচ্ছিলাম এবং একটু ডিজাইন করে দিচ্ছিলাম। আর আমার দুই আর্টিস্ট বান্ধবী আমাকে অ্যাসিস্ট করছিল। এখানে যে ঘুড়িগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু আমি একা করিনি, আমরা সবাই মিলে সুন্দর করে ডিজাইন করেছিলাম সবগুলো। আর এই হচ্ছে আমাদের পরিশ্রমের ফাইনাল লুক। সাজানো হয়ে গেলে আমরা রান্নার এখানে এসে দেখছি যে রান্না আসলে কত দূর হয়েছে। তো এই তো রান্না রানিং চলছিল। এখানে আসলে সবার কাজ ভাগ ভাগ করে দেওয়া ছিল। তো এই যে আমাদের দম বিরিয়ানি আসলে অলমোস্ট রেডি, এবং এটা খেতে আসলে খুবই মজা হয়েছিল যেটা বলার বাইরে। তো এভাবে খুব শর্ট টাইমের মধ্যে খুব সুন্দরভাবে আমরা একটা চড়ুইভাতি আয়োজন করতে পেরেছিলাম। সো আল্লাহ হাফিজ।